আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় আলিম পরীক্ষার্থী, 2024 সালে যারা আলিম পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিল, সিলেট বিভাগের বন্যার কারণে যাদের পরীক্ষাটা স্থগিত রয়েছে তাদের জন্যই কিন্তু আজকের ভিডিওটা। এছাড়া যদি অন্য কেউ ভিডিওটা ক্লিক করে থাকো আর তোমাদের পরিচিত যদি কেউ থেকে থাকে যে সিলেট বিভাগের, তাহলে তার কাছে ভিডিওটা পৌঁছে দাও। আজকের এই ভিডিওর মাধ্যমে সিলেট বিভাগে যারা পরীক্ষার্থী রয়েছে, তোমাদের পরীক্ষাগুলো স্থগিত রয়েছে, তোমাদের জন্য ভিডিওটা খুব স্পেশাল হবে একটা ভিডিও, সেজন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই ভিডিওর মাধ্যমে তোমাদের অনেক উপকারে আসবে আশা করি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আলিম পরীক্ষা শুরু হয়েছে 30 তারিখ থেকে, 30/6/2024 থেকে কিন্তু পরীক্ষা শুরু হয়ে গেছে। 8 তারিখ পর্যন্ত কিন্তু সিলেট বিভাগের স্থগিত করা হয়েছে পরীক্ষা। 8 তারিখ পর্যন্ত স্থগিত করা হয়েছে, অর্থাৎ 9 তারিখ থেকে কিন্তু আশা করি পরীক্ষা অনুষ্ঠিত হবে যদি অবস্থা ভালো থাকে। যদি অবস্থা খারাপ হয় সে প্রেক্ষিতে কিন্তু আবারও পেছাতে পারে, সেটা সম্ভাবনা রয়েছে। তবে যদি অবস্থা ভালো হয়ে যায় বন্যা পরিস্থিতি, তাহলে কিন্তু পরীক্ষা 9 তারিখ থেকে যথারীতি অনুষ্ঠিত হবে। তো 9 তারিখ থেকে দেখো তোমাদের পরীক্ষা কি অনুষ্ঠিত হবে, সেটা হলো ইংরেজি প্রথম পত্র। ইংরেজি প্রথম পত্র মঙ্গলবার থেকে শুরু হচ্ছে তোমাদের পরীক্ষা। তো এর আগে কিন্তু তোমাদের 4টা পরীক্ষা চলে যাবে, যে 4টা পরীক্ষা স্থগিত করা হয়েছে। কোরআন মাজিদ, আরবি প্রথম পত্র, যারা বিজ্ঞান বিভাগে রয়েছে আরবি সাহিত্য, বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, এই 4টা বিষয় কিন্তু তোমাদের এখানে পরীক্ষা স্থগিত করা হয়েছে। আর এই 4টা বিষয়ের পরীক্ষা কখন হবে সে বিষয়ে কিন্তু মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে আরেকটি নোটিশ দেওয়া হবে এবং রুটিন দেওয়া হবে। সেই রুটিনের মাধ্যমে কিন্তু এই পরীক্ষাগুলো নেওয়া হবে, কত তারিখে সেটা জানানো হবে। তো আমরা যে বিষয়টি তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি সে বিষয়টি হলো যে তোমরা যারা পরীক্ষা অংশগ্রহণ করতে পারতেছো না স্থগিতের কারণে, সিলেট বিভাগে রয়েছে, দেখো এখানে নোটিশের মধ্যে কিন্তু উল্লেখ রয়েছে যে 9 তারিখ 9/24 হতে, দেখো এখানে 9 তারিখ পর্যন্ত কিন্তু স্থগিত, 8 তারিখ পর্যন্ত স্থগিত করা হয়েছে। 9 তারিখ থেকে কিন্তু যথারীতি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সেটা এখানে উল্লেখ রয়েছে। এটা আন্তঃশিক্ষা বোর্ড থেকে যে নোটিশটি দেওয়া হয়েছিল, আশা করি সেই নোটিশটা তোমরা দেখেছো। তো আমরা বিষয়টা তোমাদের জন্য একটা বিষয় নিয়ে এসেছি, সেটা হলো আলিম বিভাগ যারা রয়েছে সিলেট বিভাগে, যখন আলিম পরীক্ষার্থী 2024-এ যারা পরীক্ষা দেবে সিলেট বিভাগ, তোমাদের জন্য আমরা হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ খুলেছি, যাতে তোমরা পরীক্ষা যে প্রস্তুতি নিয়েছিলা, এখন কিন্তু পরীক্ষা প্রশ্ন যে প্রশ্নগুলো করা হয়েছিল সে প্রশ্নের আলোকে কিন্তু পরীক্ষা হয়ে গেছে। এখন সামনের প্রশ্নগুলো কীরকম হবে এবং সামনের বিষয়গুলো তোমাদের কীরকম থাকবে, সেখানে তোমাদের কীরকম পড়ার লেখার দরকার বা পড়াশোনা করার দরকার, সে বিষয়ে স্থগিত বিষয়গুলো এবং আগামী বিষয়গুলো নিয়ে তোমাদের মাঝে কাজ করার জন্য আমরা হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ খুলেছি। হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড থাকলে আশা করি যথারীতি তোমরা এখানে সাজেশন পেয়ে যাবা এবং এখানে তোমরা গাইডলাইনমূলক অনেক কিছু এখানে পেয়ে যাবা। তো আলিম 24-এ যারা সিলেট বিভাগে রয়েছে, সিলেট বিভাগের জন্য কিন্তু আমরা এই গ্রুপটি খুলেছি, এছাড়া অন্য কারোর জন্য না। তো সিলেট বিভাগে যারা রয়েছে এখানে দেখো ওই মার্ক রয়েছে, এখানে স্ক্যান করে তোমরা কিন্তু সেই গ্রুপটিতে জয়েন হতে পারবা। এবং আমরা তোমাদের জন্য লিঙ্ক দিয়ে দিব, ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টের মাধ্যমে লিঙ্ক দিয়ে দিব এই হোয়াটসঅ্যাপ গ্রুপের। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা অ্যাড থাকো, অ্যাড থাকলে কিন্তু আশা করি তোমরা এখান থেকে ভালো উপকার পাবা। আর তাছাড়া যদি তোমরা না পারো, তোমরা যদি হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করো, তাহলে কিন্তু আমরা তোমাদের সেই গ্রুপে অ্যাড করিয়ে দিতে পারবো। দেখো, হোয়াটসঅ্যাপে তো ইমো নাম্বার এখানে রয়েছে, তোমরা এই নাম্বারে যদি আমাদের সাথে যোগাযোগ করো হোয়াটসঅ্যাপে বা ইমোতে, তাহলে আমরা সেখানে তোমাদের যুক্ত করে দিতে পারবো। তো এই গ্রুপে যুক্ত হলে আশা করি তোমাদের ভালো উপকার আসবে। এই গ্রুপটি তোমাদের জন্য কিন্তু খোলা হয়েছে, গাইডলাইনমূলক একটি গ্রুপ। আর যারা পরীক্ষা দিয়েছে ইতিমধ্যে, যারা কোরআন মাজিদ পরীক্ষা দিয়েছে, আমরা কিন্তু গাইডলাইন দেওয়ার কারণে আমাদের এখান থেকে শতভাগ কিন্তু কমন এসেছে। ফ্রি সাজেশন আমরা দিয়েছিলাম তাদের জন্য, দেখতে পাচ্ছ, আমরা স্ক্রিনের মধ্যে দেখাই। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যে ফ্রি সাজেশনটা দিয়েছিলাম সেখান থেকে শতভাগ কিন্তু কমন এসেছে। যারা 30 তারিখে পরীক্ষা দিয়ে দিয়েছে, এখান থেকে আমাদের 100% কিন্তু কমন এসেছে। তো এখন তোমরা যারা পরীক্ষার্থী রয়েছে সিলেট বিভাগে, তো সিলেট বিভাগে যারা রয়েছে তোমাদের জন্য আমরা এরকম চাই যে তোমাদেরও শতভাগ যাতে কমন আসে, এরকম একটা সাজেশন তোমাদের জন্য দিব এই গ্রুপের মধ্যে অ্যাড থাকলে, তাহলে আশা করি তোমাদের উপকারে আসবে। সেই জন্য যাতে তোমরা কোরআন মাজিদ এখন তো একটা প্রশ্ন পরীক্ষা হয়ে গিয়েছে, আগামী পরীক্ষাটা প্রশ্ন কীরকম হবে বা সেখান থেকে কমন আসবে কীরকম, তোমরা কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে, সেই জন্য কিন্তু এই গ্রুপটি খোলা। তোমরা অবশ্যই সেই গ্রুপে অ্যাড থাকো, আশা করি তোমাদের উপকারে আসবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।